অনেক তো মাংস খাওয়া হলো, আজকে চলুন চর্চরি আর ভর্তা টাইপের কিছু রান্না করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি রান্না করব ছোট মাছের চর্চরি আলু দিয়ে, আর রান্না করব আলু দিয়ে ডাল ভর্তা, যেটা আমি প্রথমবার করেছি, অনেক ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আজকে কিন্তু আমি চচ্চড়িটা মশলা কষিয়ে তারপরে রান্না করব, এভাবেও অনেক টেস্ট হয়। তো আমি মশলাটা সম্পূর্ণ কষিয়ে নিয়েছি, এবারে দিয়ে দিচ্ছি আলু। এখানে কিন্তু আলুটা সিদ্ধ হতে বেশ সময় নেয়, তো আলুটা দিয়ে দিচ্ছি। আর মাছটা যেহেতু নরম, আমি আরও অনেক পরে দিব। তো আলুটাকেও আমি একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন। আমাদের ঈদ আলহামদুলিল্লাহ ভালো কেটেছে। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি টমেটোর পরিমাণটা একটু কম দিয়েছি। সব নাড়াচাড়া শেষে আমি কিন্তু মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছটা দেওয়ার পরে কিন্তু খুব সাবধানে নাড়তে হবে, যেহেতু নরম, ভেঙে গেলে বেশি ভালো লাগবে না। তো আমি একটু নেড়ে নিচ্ছি। অনেক মজা হয়েছিল এটা খেতে। আর কুরবানি ঈদের পরে মাংসময় জীবন থেকে বেরিয়ে এটা অমৃত লেগেছে। এখন একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি। আসলে এভাবে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে, আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। আমার যেটা ভালো লাগে আমি অবশ্যই আপনাদের সাথে সেটা শেয়ার করার চেষ্টা করি, কারণ আমি চাই না একা ভালো খেতে, আপনাদের সাথে শেয়ার করে খেতে চাই। এই তো আমার এই রান্নাটা শেষ। এবার ডালটা রান্না করে নিব। তো আমি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচটা একটু ভেজে নিব। তার মধ্যেই আমি কিউব করা আলুগুলো দিয়ে দিব। আলুটাকেও আমি বেশ কিছু সময় ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, জিরের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া দিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি আরও কিছু সময় এটাকে ভেজে নিচ্ছি। আমি সেই পর্যন্ত ভেজে নেব যে পর্যন্ত না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো আমার ভাজা শেষ। এবারে আমি দিয়ে দিচ্ছি মুসুরি ডাল। আমি এটাকেও বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিব, যেহেতু মুসুরি ডালটা তাড়াতাড়ি গলে যায়। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। অবশ্যই গরম পানি দিতে হবে, তাহলে টেস্টটা অনেক ভালো আসে। ডাল কিন্তু অলমোস্ট হয়ে যাচ্ছে, কারণ এটা রান্না করতে বেশি সময় লাগে না। ডালটা আমি একটু ঘন ঘন রান্না করব। এখন দিয়ে দিচ্ছি ফোড়ন বা বাগার, যে যেটা বলেন। অনেক মজা হয়েছিল, আপনারা কিন্তু এটা ট্রাই করতে পারেন। সব সময় যে হাইফাই রান্না দিতে হবে এমন না। আর এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট বোম্বাই মরিচ, আমার অনেক প্রিয়, সেটা দিয়ে দিলাম। এটা কিন্তু স্বাদটা আরও বাড়িয়ে দিয়েছে, কারণ এর একটা নিজস্ব ঘ্রাণ আছে। কেমন হলো জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।